বন্ধুরা দেখুন, আজকে আমরা এই লেকে মাছ ধরতে এসেছি। সবে আসলাম, সবে জাল পেতে রেডি হয়ে গেল। আমাদের জাল পাতা শেষ। এবার জালটাকে ঠিক করতে করতে যাবো আর মাছ ছাড়াতে যাব যাব। এখানে জাল পাতলেই সঙ্গে সঙ্গে মাছ হয়। বন্ধুরা দেখুন, প্রথম জাল পাততে পাততে প্রথম বরুণীর মাছ পাততে পাততে দেখুন একটা রুই মাছ পড়েছে ছোটো। বন্ধুরা দেখুন, পাততে পাততে এক জায়গায় চারখানা মাছ পড়েছে। দেখুন চারখানা বাটা পড়েছে। এই দেখুন, পাততে পাততে চারখানা বাটা, ওদিকে একটা পাঁচটা ছটা, পাততে পাততে এক জায়গায় পাশাপাশি ছটা। বন্ধুরা দেখুন, পাততে পাততে আর একটা বড় লাইলুরকা পড়েছে, দেখুন অনেকটা বড়। বন্ধুরা দেখুন, অনেকদিন পর একটা বড় কই পড়েছে, দেশি কই। দেখুন কইটা শুধু সাইজ দেখুন, পুরো হলুদ। দেখুন পুরো কত বড় কই, দুশো গ্রাম তো হবেই। বন্ধুরা দেখুন, এই জালটায় দেখুন পুরো সাদা হয়ে গেছে। মাছ মাছ আর মাছ মাছ। আজকে বন্ধুরা সব দেখাতে পারছি না, আমি আজকে একা এসেছি তো, আমার ক্যামেরা করার ভিডিও করার লোক নেই, তা আজকে ভালো করে দেখাতে পারছি না। বন্ধুরা দেখুন, একটা দেশি বেলে পড়েছে, একটা দেশি বেলে পড়েছে। জাল চাকনি দিচ্ছি, মানে জাল দেখছি, তার ভিতরে একটা বেলে পড়েছে, একটা বড় দেশি কই পড়েছে। বন্ধুরা দেখুন কত মাছ পড়েছে পরপর। আর তার ভিতরে একটা দেখুন ক্রোকোডাইল পড়েছে, একটা ছোট্ট ক্রোকোডাইল পড়েছে। এটাকে আমরা ছাড়িয়ে এখন ছেড়ে দেবো। দেখুন ওইদিকে কত মাছ। বন্ধুরা দেখুন, পরের জালটা তুলেছি সবে, দেখুন মাছ পুরো সাদা হয়ে গেছে। দেখুন পুরো বাটা মাছে সাদা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, পরপর দুটো বেলে পড়েছে, দেশি বেলে, একটা বেলে, ওই একটা বেলে। ওদিকে দেখুন বাটা ভর্তি হয়ে গেছে। বন্ধুরা দেখুন, প্রথমবার জাল দেখেছি এতটা মাছ হয়েছে। বন্ধুরা দেখুন, আবার জাল তোলা শুরু করেছি, দেখা শুরু করেছি। দেখুন একটা বড় লাইরকা শুরুতেই শুরু পেয়ে গেলাম। দেখুন ওইদিকে আরেকটা বড় লাইরকা পড়েছে। দেখুন আরেকটা বড় লাইরকা, খুব বড় সাইজের।
দেখুন বলতে বলতে আরেকটা, একাই আজকে একাই জাল পেতেছি, একাই ভিডিও করছি তো সব দেখাতে পারছি না। আরও দুটো পেয়েছি, সেটাও দেখাতে পারিনি। বন্ধুরা দেখুন আরেকটা বড় লাইলুটিকা পড়েছে, ওই দেখুন দূরে, একটু দূরে আমি যাচ্ছি কাছে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন দূরে, খুব প্রবলেম হচ্ছে আজকে আপনাদের দেখানোর জন্য মাছ একা তো। বন্ধুদের আরেকটা বড় সব অনেক বড় লাইলুটিকা পড়েছে দেখুন। পরের জালটায় একটা জাল তোলা হয়েছে, চারটে পেয়েছি। এইটা আবার দেখুন শুরু করেছি, প্রথমেই একটা বড় লাইলটিকা। বন্ধুরা দেখুন আরেকটাও পড়েছে দেখুন লাইলটিকা। এই জালটা একটুখানি পাতলা বেশি, এটা বড় মাছের জাল, ওই জন্য বড় বড় লাইলটিকা পড়ছে দেখুন। বন্ধুরা আরেকটা পড়েছে। বন্ধুরা দেখুন সারাদিন আশায় ছিলাম, সকাল থেকে একটাও শিঙি পড়েনি। দেখুন এই এই প্রথম শিঙি পড়লো। দেখুন শিঙিটা দেখুন শুধু বন্ধুরা, দেশি শিঙি শুধু সাইজ দেখুন, দুশো গ্রাম তো হবেই। দেখুন শুধু কত বড় শিঙি, এই প্রথম বৌনির শিঙি আজকে আজকে। বন্ধুরা দেখুন শিঙি মাছটা ছাড়াতে যেয়ে কাটা খেয়ে গেলাম, প্রচণ্ড যন্ত্রণা। দেখুন বন্ধুরা দেখুন রক্ত রক্ত হয়ে যাচ্ছে, এত শিঙি মাছের কাটার যন্ত্রণা, পুরো রক্ত বেঁচে যাচ্ছে। বন্ধুরা হাতের রক্ত বন্ধ না হতেই হতেই দেখুন আরেকটা বড় শিঙি পড়েছে। দেখুন বন্ধু এই শিঙিটা আরও বড়, দেখুন কাছে যেয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা পুরো হলুদ শিঙিটা, পুরো হলুদ। এটা তো চারশো তিন সাড়ে তিনশো গ্রাম তিনশো গ্রাম তো হবেই। দেখুন বন্ধুরা পরের জালটা এসেছি, দেখুন পরের জালটা দেখুন মাছ মাছে মাছ পুরো সাদা হয়ে গেছে। দেখুন শুধু মাছ আর মাছ, পুরো মাছ ভর্তি, বেলে বাটা চারাপোনা। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন আরেকটা শিঙি পড়েছে, দেখুন আরেকটা শিঙি পড়েছে মিডিয়াম সাইজের। আজ সত্যি কপালটা খুব ভালো বন্ধু, আজ শুধু শিঙি মাছই পড়ছে। সঙ্গে দেখুন বাটা, ওইটা চারাপোনা, ওইটা বাটা, নদী ভর্তি হয়ে গেছে বাটা। দূরে মনে হচ্ছে আরেকটা শিঙি আছে বন্ধুরা, দেখাচ্ছি আমি কাছে যে। বন্ধুরা দেখুন সব শেষে এতটা মাছ পেয়েছি। দেখুন পুরো পাঁচ ছ কিলো তো হবেই, দেখুন পাঁচ ছ কিলোর বেশি ছাড়া কম নয়, পুরো হাফ ব্যাগ হয়ে গেছে। গেলে শিঙি বাটা লাইলটিকা, দেখুন আমি উঁচু করে ফেলে দেখাচ্ছি।
বড় বড় তেলাপিয়া, এখনো জাল তোলা হয়নি, জাল তুললে আরো মাছ হবে। অন্ধকার হয়ে আসছে তো ওই জন্য আপনাদের দেখে দিলাম। দেখুন বড় বড় শিঙি, বাকিটা বাড়ি গিয়ে আলোর সামনে দেখাবো আপনাদের। দেখুন শিঙি দেখুন একটা। বন্ধুরা দেখুন, শুধু শিঙিটা দেখুন, মিনিমাম দেখুন মিনিমাম আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রামের কাছাকাছি শিঙিটা আছে। দেখুন এত বড় শিঙি বহুত দিন পরে দেখলাম বন্ধুরা। দেখুন ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এখন তো বাংলা কেন গদ গদ করে একটা গোটা বাংলা মেরে দেবে মারা।
ওগুলো তো নাতনিকে পাঠাবো।
বন্ধুরা দেখুন শুধু শিঙি মাছগুলো দেখুন, পুরো আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ওয়েট।
এক একটা।